রমজান মাসে আল্লাহ তালা দুটি সময় রেখেছে নাম এই দুটি সময়ে যেই বান্দা আল্লাহর কাছে দোয়ার জন্য হাত তুলে আল্লাহ বান্দার হাতকে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না সুমান সময় বলেন তো রমাজান মাসে কয়েক সময়ে দোয়া সবচেয়ে বেশি কবুল হয় দুই সময় বলেন সময় কয়েক সময় দুই সময়ে বান্দার দোয়া আল্লাহর কাছে করার সাথে সাথেই কবুল হয়ে যায় আল্লাহ তাআলা বলছেন ওয়া ইদা সআলাকা ইবাদি عنনি فإني ও আমার বান্দা তুই আমার কাছে চাই আমি তোর কাছেই আছি তুই চাইতে দেরি হবে আমি আল্লাহ দিতে মোটেও দেরি হবে না সুবহানাল্লাহ সময় এক নাম্বার সময় হচ্ছে রমজান মাসে আপনি যখন সাহরি খেতে উঠবেন আপনি শুধুমাত্র সাহারি খাওয়ার জন্য উঠবেন না সাহরির এই ব্লাসিং টাইমে উঠে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন নামাজ যখন শেষ হয়ে যাবে ইস্তেফার পাঠ করবেন এরপরে দুরুদ শরীফ পাঠ করবেন এবার দুটি হাত আল্লাহর কাছে তুলবেন আল্লাহর কাছে যা যা চাই যা যা আপনার দরকার যত অভাব আছে যত কষ্ট আছে যত অনটোর আছে আপনার লাইফে আপনি আল্লাহকে বলেন আল্লাহ আমার এইটা চাই আমার ওইটা চাই ওইটা দরকার এইটা লাগবে সাহরির সময় উঠে যে বান্দা আল্লাহর কাছে চাইতে পারে আল্লাহর হাবিব বলেছেন সাহারির সময়ের কোন দোয়া তাহাজ্জুদের জায় নামাজের কোনো দোয়া আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না সময় আল্লাহ বলেন সময় এক নাম্বার সাহরির সময় সকলেই দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া দুই হচ্ছে ইফতারের সময় এটা বড় বরকতের সময় এটা বড় অসাধারণ সময় আমরা ইফতারের সময় বসে বসে অনেকে টাইম দেখে সময় নষ্ট করি অনেকে ফেসবুকে টাইম লস করি অনেকে ইউটিউবে টাইম ওয়েস্ট করি এটা বড় বরকতপূর্ণ সময় ইফতার যখন সামনে থাকে পিয়াজি আলুর চপ ডিমের বান্দা হাত দিয়ে খায় না চুপচাপ বসে থাকে আল্লাহ তখন বলেন ফেরেস্তা আমার বান্দার সামনে এত খাবার রাখা আছে আমার বান্দা খায় না কেন আমার বান্দা জুস খায় না কেন আমার বান্দা পিয়াজি খায় না কেন ও তো চাইলে খাইতে পারে ফেরেশতা বলে আল্লাহ তোমার সকল বান্দারা তোমার জন্য রোজা রেখেছে ওরা টাইম না আসে পর্যন্ত একটা লোকমা জিনিস তার মুখে দিবে না তখন আল্লাহ রহমতের দরিয়া জোশ খেলে ওঠে আল্লাহ বলে আমার বান্দা কি চায় শোনা ফেরেশতা আমার বান্দা এখন যা চাইবে আমি আল্লাহ তার প্রত্যেকটা চাওয়াই কবল করে নেই এত আস্তে শোহান পড়লে তো হবে না বলেন সবে জোরে সরে সুহান আল্লাহ ইফতারির সময় বান্দার মনটা অনেক নরম থাকে বান্দা ক্ষুধার্থ থাকে বান্দা পিপাসিত থাকে বান্দা আল্লাহকে ভয় করে চুপচাপ বসে থাকে বান্দার দিল যখন নরম হয়ে যায় বান্দা যখন ক্ষুধায় তৃষ্ণায় ছটফট করে তাও পানি পান করে না পিয়াজি মুখে দেয় না আলুর চপ মুখে দেয় না জাস্ট বিকজ অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জন্য কোনো কিছু সে খায় না আল্লাহ বলছে বান্দা ইফতারি নিয়ে আমার কাছে হাত তোল যা চাবি আমি আল্লাহ তোকে তাই দান করে দিব সুবহানাল্লাহ অতএব রমজান মাস সামনে আসছে আমরা এই দুটির সময়ে যেন দোয়া মিস না করে সবাই বলেন আওয়াজ করে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নিয়ে পড়েন সবাই আমি